আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দিনাজপুর বোর্ডের দুই নম্বর প্রশ্ন যেটা আসছে সেটা সলভ করার চেষ্টা করব। দৃশ্যকল্প একে লেখা ছিল, এই জন্য আমি লিখিনি বোর্ডে। তো দৃশ্যকল্প দুয়ে আমরা দুটো চিত্র দেখতে পাচ্ছি, এটা রিং টোপোলজি আর এটা স্টার টোপোলজি। আমরা দুটো টোপোলজি দেখতে পাচ্ছি, তো আমি বলে দিলাম একটা রিং টোপোলজি আর একটা স্টার টোপোলজি। এবার আমরা আসি কেন আমরা কিভাবে বুঝলাম এটা রিং বোঝা যাচ্ছে ঘোরা, আর এটা কেন্দ্রীয় নিয়ন্ত্রণকারী কম্পিউটার কি করতেছে, নিয়ন্ত্রণ করতেছে, তার মানে একটা রিং একটা হলো স্টার। দৃশ্যকল্প দুই। এবার দৃশ্যকল্প এক কি ছিল আমরা একটু পড়ি প্রশ্নটা কি ছিল। দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালের দুই নম্বর প্রশ্ন সলভ করতেছি। আচ্ছা, বলেছে সিজাত টেলিভিশনে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি উপভোগ করছিল, হঠাৎ বিদ্যুৎ চলে গেল। সে খেলার সর্বশেষ আপডেট জানার জন্য কিছুক্ষণ পরে বন্ধুর মোবাইলে কল করলো। এই হলো মোটামুটি দৃশ্যকল্প এক ছিল। আচ্ছা, ক নম্বর প্রশ্ন বলছে ওয়ান কি? ক ওয়ানের পূর্ণরূপ জানি আমরা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ওয়ানের পূর্ণরূপ কি? Wide area network. বিশ্বের কম্পিউটার যখন বিশ্বের কম্পিউটারের সাথে যুক্ত হবে বা এক দেশের কম্পিউটার যখন অন্য দেশের কম্পিউটারের সাথে সংযুক্ত নেটওয়ার্ক তৈরি করবে, সেটাই আমাদের ওয়ান। আরও যদি ভালোভাবে লিখতে পারি আমরা, যে নেটওয়ার্কের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা অসংখ্য কম্পিউটার বা নেটওয়ার্কগুলো পরস্পরের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, তথ্য আদান প্রদান করে, সেটাই হলো আমাদের ওয়ান, ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এভাবে সুন্দর করে লিখে যে যেভাবে লিখবে কোনো অসুবিধা নেই, মোটামুটি কনসেপ্ট হলেই আমাদের নাম্বার হবে। তো আমরা লিখবো কি, যে যে নেটওয়ার্ক এর মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা অসংখ্য কম্পিউটার বা নেটওয়ার্কগুলো পরস্পরের সঙ্গে যোগাযোগ স্থাপন করে বা তথ্য আদান প্রদান করে থাকে, তাই হলো আমাদের ওয়ান বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। আচ্ছা, এবার আসি খ। খ নম্বর বলছে ক্লাউড কম্পিউটিং এর সুবিধা ব্যাখ্যা করা। আচ্ছা, ক্লাউড কম্পিউটিং কি এটা আমাদের জানতে হবে। ক্লাউড কম্পিউটিং কি? ক্লাউড কম্পিউটিং হলো এমন একটি কম্পিউটিং প্রযুক্তি যা থেকে কি করে আমাদের সার্ভারের বিভিন্ন সার্ভারের যে থাকা যে ডেটা সেগুলো কি আমাদের রক্ষণাবেক্ষণ এবং করা বা অ্যাপ্লিকেশন সমূহ কি ব্যবহারের অনুমতি দেয়, সেটাই হলো আমাদের ক্লাউড কম্পিউটিং। বা আমরা যদি বলতে পারি ক্লাউড কম্পিউটিং হচ্ছে কম্পিউটার রিসোর্স যেমন হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্ক, ডিভাইসের প্রভৃতি ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে কোনো সার্ভিস বা সেবা প্রদান করা। যেমন আমরা বলতে পারি যে আমরা যে নেট কিনি, ওয়াইফাই, আমরা যে নেট কিনি ধরি দুই জিবি পাঁচ দিন মেয়াদ, এটা আমরা কি করি, এটা আমরা কিনি না, এটা আমরা ভাড়া করি। অর্থাৎ ভাড়া করি কোথা থেকে? I S P, internet service provider. এত বড় একটা কোম্পানি থাকে, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার থেকে আমরা কিনি না, তিন জিবি পাঁচ দিনের জন্য ভাড়া করি। এটাই হলো আমাদের ক্লাউড কম্পিউটিং। হ্যাঁ, বা যখনই পে অ্যাজ you go, অর্থাৎ যখনই গ্রাহক চাইবে অনেকে আগে পেমেন্ট করে, মানে এক এক রকম আছে। তো বলেছে সুবিধাগুলো। আচ্ছা, সুবিধা, তো সুবিধা কি দেখবো আমরা, যে অপারেটিং খরচ তুলনামূলকভাবে কম থাকে, নিজস্ব হার্ডওয়্যার এবং সফটওয়্যার প্রয়োজন হয় না, ফলে খরচ কম, যে কোনো স্থান থেকে ইন্টারনেটের মাধ্যমে তথ্য আপলোড বা ডাউনলোড করা যায়, স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার আপডেট করা হয়ে থাকে। এই মোটামুটি নিজেদের মতো লিখে দেবো, ব্যাস হয়ে যাবে। আচ্ছা, এবার বলেছে কি দৃশ্যকল্প একের দৃশ্যকল্প এক জিসাদ কোন ডেটা ট্রান্সমিশন মোড ব্যবহার করেছে ব্যাখ্যা করা। আচ্ছা, ডেটা ট্রান্সমিশন টেলিভিশনের কথা বলেছে। টেলিভিশন কি আমাদের? টেলিভিশন হলো সিমপ্লেক্স ও ব্রডকাস্ট। এক কথায় গ নাম্বার হলো কি ব্যবহার করেছে? সিমপ্লেক্স। এইরকম এটা মানে আগেও ঢাকা বোর্ডে আসছেও না একটা, একদম সেম সিমপ্লেক্স, পিএলইএক্স সিমপ্লেক্স আর ব্রডকাস্ট। এটা আমি লিখা দিচ্ছি, এটা না লিখবো না, সিমপ্লেক্স আর ব্রডকাস্ট নিজেদের মধ্যে লিখবো আর কি। এবার আমরা কি লিখবো? আমরা লিখবো যে দৃশ্যকল্প এক সিএম টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি উপভোগ করছিল, এটিতে সিমপ্লেক্স ও ব্রডকাস্ট ডেটা ট্রান্সমিশন ব্যবহার করেছে। আর সিমপ্লেক্সের সংজ্ঞা দেখবো, সংজ্ঞা লিখবো কি? ডেটার একদিকে প্রবাহ, ডেটার একদিকে প্রবাহকে সিমপ্লেক্স বলে। শুধু যাবে, শুধু যাবে, আসার কোনো সম্ভাবনা নেই, সেটা হলো সিমপ্লেক্স। এখান থেকে আমরা টিভি থেকে বলতে পারি মানুষ বা দেখে, যা যা দেখে। আর ব্রডকাস্ট কি? ওয়ান টু অল, সবাই, অর্থাৎ যেখান থেকে সবাই দেখতে পারে ব্রডকাস্ট, বুঝা গেছে? এবার আমি নিজেদের মতো করে লিখে দেবো, সুন্দর করে লিখে দেবো, ব্যাস হয়ে যাবে। আচ্ছা, এবার ঘ নম্বর বলছে দৃশ্যকল্প দুই এর টোপোলজির মধ্যে কোনটি উপযোগী ব্যাখ্যা করো। আচ্ছা, দৃশ্যকল্প দুই, দৃশ্যকল্প দুই সুন্দর করে লিখবো আমরা। দৃশ্যকল্প দুই আসি, এটা আমরা ঘ ঘ নম্বরটা একটু আলোচনা করে দিই। দৃশ্যকল্প দুই এর আমরা প্রথম টোপোলজি কি দেখছি? রিং, এবং দ্বিতীয় টোপোলজি কি? স্টার। এবং রিং আর স্টারের মধ্যে কোনটা বেশি উপযোগী সেটা আমরা বলে দিচ্ছি যে রিং আর স্টারের মধ্যে আমাদের স্টারটাই বেশি উপযোগী। কারণ কি? কারণ রিং টোপোলজিতে প্রতিটি কম্পিউটারই সমান গুরুত্বপূর্ণ। এখানে যদি একটা কম্পিউটার নষ্ট হয়ে যায় বাকি পুরো নেটওয়ার্কটা অচল হয়ে যায়। কিন্তু স্টার টোপোলজিতে কিন্তু আছে, কিন্তু তারপরেও তার মধ্যে বেশি সুবিধা, মানে সুবিধার থেকেও বেশি সুবিধা যেটা আছে সেটা আমাকে আনসার করতে হবে। সেটা কিরকম? যে স্টার টোপোলজিতে যদি আমরা এখানে একটা কম্পিউটার নষ্ট হয়ে যায় বাকি তিনটা একটা সচল থাকে, এবং কেন্দ্রীয় কম্পিউটার বলে দেয় তোমার এখানে সমস্যা সমস্যা হয়েছে এবং কম্পিউটার চেঞ্জ করা যায়। কিন্তু এইখানে একটা কম্পিউটার চেঞ্জ করতে গেলে পুরো নেটওয়ার্কটাকে আবার নতুন করে আমাদের সাজানো লাগে। তো আমরা লিখতে পারি যে উদ্দীপকে উল্লেখিত প্রথম নেটওয়ার্কটি হলো রিং টোপোলজি এবং দ্বিতীয় নেটওয়ার্কটি হলো স্টার টোপোলজি। রিং ও স্টার টোপোলজির মধ্যে অধিক যেটা গুরুত্বপূর্ণ সেটা কি আমাদের স্টার টোপোলজি। স্টার টোপোলজি অধিক সুবিধাজনক। কেন ব্যাখ্যা করবো? এবার আমরা ব্যাখ্যা করবো যে নেটওয়ার্ক প্রতিটি কম্পিউটার তার পার্শ্ববর্তী কম্পিউটার, নিকটবর্তী কম্পিউটার বা যে নেটওয়ার্ক তার যে যে নেটওয়ার্ক আমরা লিখতে পারি যে এভাবে লিখতে পারি যে যে নেটওয়ার্কের প্রতিটি কম্পিউটার তার পার্শ্ববর্তী কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে, এভাবে কি করে রিং দ্বয়ের মতো সৃষ্টি করে বা রিং এর মতো নেটওয়ার্ক তৈরি করে, তাকে বলা হয় রিং টোপোলজি বলে। বুঝা গেছে? এবার লিখবো এই কম্পিউটারে দেখতে চক্রাকার বা বৃত্তর মতো আবদ্ধ থাকে। এই সংগঠনে কোনো কম্পিউটার ডেটা বদলে বৃত্তকারের পথে ঘুরতে থাকে যতক্ষণ না পর্যন্ত নির্দিষ্ট কম্পিউটার গ্রহণ না করে।
যে কোনো একটি কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্কটি অচল হয়ে যায়। নেটওয়ার্ক হতে কোনো কম্পিউটার সরিয়ে নিলে বা নতুন কম্পিউটার যোগ করতে হলে নেটওয়ার্কের কাজ বিঘ্নিত হয়। অপরদিকে যে নেটওয়ার্কের প্রতিটি কম্পিউটার একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণকারী কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রণ কাঠামো তৈরি করে, সেটাই কি আমাদের স্টার টপোলজি। স্টার টপোলজি নেটওয়ার্কভুক্ত সকল কম্পিউটার একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কাঠামো যুক্ত থাকে এবং কাজ করে থাকে। স্টার টপোলজিতে নেটওয়ার্কে কোনো একটি কম্পিউটার বিকল হয়ে গেলে তা নেটওয়ার্কের উপর কোনো ধরনের প্রভাব ফেলে না। নেটওয়ার্কে অধিক কম্পিউটার সংযুক্ত সহজেই করা যাবে। এটি নির্ভর করে হাব এবং সুইচে পোর্টে পৌঁছে পৌঁছে দেয়। সুতরাং কি উপরোক্ত আলোচনা বলা যায় যে সম্পূর্ণ নেটওয়ার্কটি সচল রেখে নতুন ডিভাইস যুক্ত করার ক্ষেত্রে আমাদের স্টার টপোলজির থেকে স্টার টপোলজি অধিক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, রিং টপোলজিতে আমাদের নেগেটিভটা বেশি, এদের নেট ক্রস, এটা আমরা বেশি সুবিধাজনক। এই হলো আমাদের দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালের দুই নং সলভ। সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবো। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম।